Good morning my all friend and শুভ সকাল। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছো, আমি অনেক ভালো আছি এবং অনেক সুস্থ আছি। সুস্থ আছি বলেই তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি শেয়ার করব সারাদিন কিভাবে আমার কেটে যায়, বৃহস্পতিবারে সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে আমি কাজগুলো করে থাকি বা কমপ্লিট করে থাকি একা হাতে। যদি এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে ছটার মতো। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, একটু ভিডিও এডিট করছিলাম। এডিট করতে করতে কিভাবে যে সাড়ে ছটা বেজে গেল বুঝতেই পারলাম না। আর একটু গা ঢিলেমি করছিলাম, তার কারণ আজ কোনো কাজ নেই বলতে ভুল, কিন্তু স্কুলটা নেই সেই জন্য। তবে দেখো, আগের দিন যেহেতু বাড়িতে ননদরা ভাগনা ভাগ্নিরা সবাই ছিল, তো বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে না বিছানা কাঁথাগুলো একটু নোংরা হয়েই যায়। বাচ্চারা কিন্তু বোঝে না, বাচ্চারা যেহেতু অবুঝ সেই জন্য। বালিশের ওয়ারগুলো একেবারে শেষ করে ফেলেছে, সেই জন্য আমি বালিশের ওয়ারগুলো তুলে নিলাম। আর ঘরের বিছানার চাদরটাও তুলে নিয়েছি। বাইরের বিছানার চাদরটা দেখলাম একটু নোংরা কম আছে, মানে অত্যাচারটা বাইরের বিছানাটাই কম হয়েছিল, ঘরের বিছানাটাই বেশি হয়েছিল। তবে ঘরের বিছানার চাদর, বাইরের বিছানার বালিশের ওয়ারগুলো সবগুলো বের করে নিয়েছি। যদিও বৃহস্পতিবারে আমি কোনোদিন সার্ভ করি না, তবে ভাবলাম আজ যেহেতু স্কুলটা ছুটি রয়েছে, হাতে অনেকটা সময় পাবো, সেই জন্য সার্ফগুলো আমি বের করে নিলাম। যাকে এদিকে সুন্দর করে বিছানাটা গুছিয়েও নিলাম, জানালা দরজা সব খুলে দিয়েছি। তবে এখন মেয়ে ঘুম থেকে উঠে গান শুনছে। মেয়ের অনেকক্ষণ আগেই ঘুম ভেঙেছে, যদিও এত সকালবেলায় ও ঘুম থেকে ওঠে না, তবে যেহেতু রাত্রিবেলায় খুব তাড়াতাড়ি ঘুমিয়েছিল সেই জন্য একটু সকাল সকাল উঠে পড়েছে। তো আমি ভাবলাম বাইরে বেরোতে হবে না, তুমি ঘরে বসে গান শোনো, আর বাইরে বেরোলে পরেই জল ঘাটাঘাটি করবে। বাড়িতে বাচ্চা থাকলে মাদেরকে সব দিকটা দেখতে হয়, তাই না? তবে চলো ওকে টিভিতে গান চালিয়ে দিয়েছি, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য কিন্তু ঘর দুয়ারগুলো মুছতে দিলাম তোমাদের দাদা ভাইকে। আমি আর ঘর দুয়ারগুলো মুছলাম না, তার কারণ অনেকটাই লেট হয়ে গেছে কাজ করতে। তোমাদের দাদাভাইকে বললাম একটু প্লিজ আমাকে ঘরটা মুছে দেবে, তো বলছে হ্যাঁ মুছে দেবো। ও শুধু একটা কাজ ভালো পারে, ঘর মোছাটা। তবে যাকে ওকে ঘরটা মুছতে দিয়ে আমি উঠোন পাচনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর গ্রামের বাড়িতে বিশাল বড় উঠোন থাকে, সেই উঠোন ঝাড় দিতে কিন্তু অনেকটা সময় লাগে। দেখতেই পাচ্ছ ঝাঁটাগুলো ছোট হয়ে গেছে, বড় ঝাঁটাতে এগুলোতে যাচ্ছিল না, সেজন্য ছোট ঝাঁটা নিয়ে মাটিগুলো টেনে নিচ্ছি। যেহেতু এখন কেঁচোতে চালছে বর্ষার সময়, সেই কারণে। তবে চলো উঠোনটা আমি ঝাড় দিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কালকে রান্না করেছিলাম দেশি মুরগির মাংস উনুনে। তবে সেই উনুনটা না আমাদের বাড়িতে ছিল না, জানো তো, পাশের বাড়ি এক কাকির বাড়িতে ছিল। তো সেখানে থেকে থেকে উনুনটাকে মাটি দিয়ে দিয়ে অনেকটাই মোটা করে দিয়েছে। তার কারণ ওদের রান্নাঘরটা পড়ে গিয়ে উনুন ভেঙে গেছিলো, সেই জন্য আমার উনুনটা নিয়ে গেছিলো কিছুদিন রান্না করার জন্য। আর সবার দ্বারাই সব কিছু না সুন্দর করে রাখা যায় না। আমি যেমন, আমি নিজে গায়ের রং কালো হলেও ঠিক আছে, কিন্তু জিনিস ময়লা বা ধরো একটা মানে সৌন্দর্য জিনিস যদি না হয় তাহলে আমার একদমই ভালো লাগে না। সেই জন্য কিন্তু দেখো সকালবেলায় উঠে যেহেতু আজ স্কুলটা নেই, সেই কারণে আমি হাতে সময়টাও পেয়ে গেছি। তবে চলো উনুনটাকে সুন্দর করে ঝুড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি হাল হয়েছে। তো তার জন্য মাটি লাগবে উনুনটা ঠিক করার জন্য। আর আমরা এখন যাচ্ছি মাঠে মাটি আনতে। এদিকে মেয়ে পিছু নিয়েছে, ও ও যাবে। ওকে মুখ হাত পা ধুয়ে বললাম একটু পড়াশোনা করো। ও বলছে না তুমি মাঠে যাবা, আমিও যাব। সেই কারণে দেখতেই পাচ্ছ আমরা সব পরিবারে তিনজন মিলে মাঠে চলে যাচ্ছি।
তো বন্ধুরা এটা আমাদের একটা নতুন প্রকল্প চালু হয়েছে বলতে। তো বন্ধুরা দেখো, আগে কিন্তু আমাদের শ্যালো মেশিনে জল উঠতো, সেই শ্যালো মেশিনগুলো এখন বাদ হয়ে গেছে, আর এখন নতুন ভাবে আবার শ্যালো মেশিন তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে সেই ট্যাঙ্কির জায়গা, এখানে অনেক পরিমাণে জল এসে থাকবে, আর এখান থেকে প্রত্যেকটা মাঠে মাঠে জল মানে ট্রান্সফার হবে। তো এটা মানে রিসেন্টলি কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো যাকে বন্ধুরা, আমি যে কাজটা করতেছি, মাটি নিতে এসেছি, এখন নিব মাটি। যেহেতু এটা অনেক খোঁড়া হয়েছে সেই কারণে অনেক লাল মাটি বেরিয়েছে। আর ওইদিকে দেখতে পেলে উনুনটা আমি মানে ঝুড়লাম, সেই জন্য এখন হচ্ছে মাটি লেপবো সুন্দর করে। তো চলো কিছু লাল মাটি আমি নিয়ে নিই, তারপরে আবার নৌকা ছিল।
বাবা এখন মা সেজে গেছে না?
স্বাধীন প্রয়োজন, যে তোমার ইমোশনালের দাম দেবে, তোমার অনুভূতির দাম দেবে, যে তোমার ভালো লাগা খারাপ লাগাগুলোকে প্রাধান্য দেবে, সেই প্রিয়জন বা প্রাণের মানুষ। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মায়ের কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামীর নামের মানুষটা মৃত্যুর আগে পর্যন্ত পরিশ্রম করে যায় নিজের পরিবারের জন্য, স্ত্রীকে মেয়েকে ভালো রাখার জন্য, সংসারের দায় দায়িত্ব পালন করতে করতে নিজের শেষ জীবন পর্যন্ত একেবারে নিজের কর্তব্য করে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদবে, আর যদি চোখ কাঁদে তাহলে তার অশ্রু মুছে দেওয়ার জন্য হাত প্রয়োজন হবে। এরকমটা সম্পর্ক স্বামী স্ত্রীর হওয়া দরকার। জীবনে হয়তো অনেক পুণ্য কাজ করেছিলাম, সেই জন্যই হয়তো তোমাদের দাদাভাইকে আমি স্বামী রূপে পেয়েছি। জীবনে আপদ বিপদ দুঃখ কষ্ট সবটাই তোমাদের দাদাভাই, মানে আমার সুখও তোমাদের দাদাভাই, দুঃখও তোমাদের দাদাভাই, আনন্দ তোমাদের দাদাভাই। সব সময় চেষ্টা করে নিজের পরিবারকে সুখে শান্তিতে রাখার জন্য। ওই মানুষটা সারা জীবন নিজের জন্য কিছু চায় না, নিজের পরিবারের হলেই হলো। ভাই বোন মা বাবা স্ত্রী ছেলে মেয়ে সবার চিন্তা করে, নিজের চিন্তার জন্য কেউ করে না, শুধু একমাত্র আমি। যদিও কথাটা বলতে বলতে ইমোশনাল হয়ে পড়লাম। যদিও মানুষটা অনেক দায়িত্ব পালন করে, দায়িত্ব যে পালন করে সেই কিন্তু দোষী হয়, আর যে দায়িত্ব না পালন করে বড় বড় কথা ঝাড়ে বা বক্তব্য ঝাড়ে তারাই সবার চোখে ভালো হয়। এই যুগে যার শরীরে জ্বর আছে বা কদর আছে বা যে অন্যায় করে সেই এখন ভালো। তবে তোমাদের দাদাভাই একটাই কথা আমাকে বলে যে, যে যার কর্ম আপন করে যেতে হবে, তার জন্য ভগবান আছেন, উনি বিচার করবেন। আমি কি করছি সেটা কারো দেখার প্রয়োজন নেই, ভগবান শুধু দেখলেই হবে। আমি বেঁচে থাকতে আমি আমার কর্ম কখনো খারাপ করে যাব না, সবার দায়িত্ব আমি পালন করে যাব যতদিন আমার গায়ে এক ফোঁটা রক্ত আছে। চলো এদিকে আমার কাজকর্ম একেবারে কমপ্লিট হয়ে গেছে।
তো হ্যালো বন্ধুরা, দেখো সন্ধান করে কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে কলা, এবং দেখতে পাচ্ছ আজকে আমাদের গাছের নতুন ফুল ফুটেছে, গাঁদা ফুল। তবে এই গাছগুলো নতুন লাগানো হয়েছে, এর আগেও একদিন পুজো করেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়েছিল না। তবে আজ দেখো কত সুন্দর। তবে এই কটাই ফুটেছে, এখনো গাছগুলো মানে মানে বড় হতে বাকি আছে, ছোট ছোট গাছ, যেহেতু আরো বড় যখন হবে প্রায় আরো অনেক ফুল পাবো। এই যে দেখতে পাচ্ছ গাঁদা ফুল। আর বিশ্বাস করো গাঁদা ফুল দিয়ে পুজো করতে না সত্যিই ভালো লাগে, সব ফুলে পুজো করতে ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে গাঁদা ফুল দিয়ে। গাঁদা ফুল দিয়ে পুজো করলে প্রায় দু তিন দিন থেকে যায়, নষ্ট হয় না, ঠাকুরের পা থেকে তুল মানে তুলি না, দেখতে সুন্দর লাগে ঘরটা, সেই জন্য কিন্তু দেখো গাঁদা ফুলগুলো পেরে নিয়ে চলে এসেছি। তবে চলো আজ বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটায় বাজে নটা দশ, যেহেতু আজকে ছুটি মেয়ের স্কুল নেই, সেই জন্য একটু হিলিম ডিলিম করে কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তবে অন্যান্য দিন কিন্তু সাড়ে আটটার আগেই পুজো হয়ে যায়। আজ যেহেতু নটা দশ বাজে, এখনও পুজোর মধ্যে ঢুকিনি। তবে বাসনপত্র এবং ঘর দুয়ার মোছামুছি সবটাই কমপ্লিট হয়ে গেছে। তবে এখন শুধু ঘরটা বসাবো আর পুজোটা করবো। চলো পুজোটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা দেখো, আমার পুরো ঘরে আলপনা দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঠাকুরের ঘটে যে সিঁদুর লাগাবো সেই সিঁদুরটা এখন গুলে নিচ্ছি। তবে এই এই সিঁদুরটাকে তোমরা কী সিঁদুর বলো জানি না, আমাদের এখানে মেটে সিঁদুর বলেই নামে পরিচিত, তবে আমরা এটা মেটে সিঁদুর নামেই জানি। তবে লাল সিঁদুর দিলে ঘরটা বেশি কালারফুল এবং সুন্দর লাগে দেখতে। তবে যেহেতু লাল সিঁদুরটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, সেজন্য এই সিঁদুরটা দিয়ে কাজ চালাচ্ছি। যদিও স্বস্তিক চিহ্নটা ছোট ঘট বলে সুন্দরভাবে করতে পারলাম না, বড় ঘরটা হলে বেশ ভালো হয়। বড় ঘরটা বসালাম না তার কারণ আছে, জানো তো, শ্রাবণ মাসে আমরা গঙ্গার জল তুলে রেখে দিয়েছি, ভাদ্র মাসে জলে নাকি পুজো করতে নেই, সেই জন্য যতটুকু পেরেছি ভাদ্র মাসের আগেই জল এক ঢপ তুলে রেখে দিয়েছিলাম। যেহেতু আমার কাছে ঢপটাও অ্যাভেলেবেল ছিল না, একটা মাত্রই ঢপ ছিল, সেই জন্য একটা মানে দশ লিটার জারের জল আমি তুলে রেখে দিয়েছি। আর আমার না প্রচুর জল খরচ হয় জানো তো, সেই কারণে মানে চেষ্টা করছিলাম যে আরেকটা ঢপে জল ভরে রাখলে বেশি ভালো হতো। আমার না মনের ভিতর মনের ভেতরে কনফিউজ রয়েছে যে আমি দশ লিটার জলে এক মাস চালাতে পারবো কিনা ঠাকুর ঘরে। যাকে বন্ধুরা, তবে ছোট ঘরটা দিয়েছি, জলের পরিমাণটা কম লাগবে বলে। এইদিকে দেখো মা লক্ষ্মীর আরাধনা কিন্তু আমি শুরু করে দিয়েছি। এই যে বন্ধুরা দেখো, আমার ঠাকুর দেয়া কমপ্লিট, প্রণাম সেরে ঠাকুর ঘরের পর্দা দিয়ে এখন চলে আসলাম ভাত বেড়ে নিতে। তার কারণ ঠাকুর পুজো করতে যাওয়ার আগেই কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। তবে দেখো আজ কোনো তরকারি রান্না করিনি, আগের দিনে যেহেতু মাংস এবং ডাল রয়েছে আজ শুধু আলু সেদ্ধ করে নিলাম। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে এই যে আবার আমি আমার রান্নাঘরের কাজে ঢুকে পড়েছি। এখনও মেন কাজ আমার বাকি আছে জানো তো বন্ধুরা, সেটা পরে বলছি। এই যে দেখো এখন রান্নাঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। যদিও তরকারি তেল ছিটে কোনো নেই, তবে ফ্যানগুলো উবড়ে পড়েছিল, সেই ফ্যানের দাগগুলো না শুকিয়ে গেলে ছাড়তে চায় না, সেই জন্য গ্যাস বার্নার এবং দেওয়ালের চার সাইডগুলো মুছে নিলাম। আর এই যে বেসিনটা আমার দুই থেকে তিনবার সারাদিনে পরিষ্কার হয়েই থাকে, তার কারণ বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, আর ও তো সারাদিনে কত যে নোংরা ফেলতে থাকে তার হয়তো বলে বোঝাতে পারবো না। যাকে বন্ধুরা, নিজের সংসারে যত্ন করে রাখা এবং সংসার গুছিয়ে রাখা একটা নারীরই কর্তব্য। একটা নারীই পারে তার সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে। যদিও ঘড়ির কাঁটায় এখন দশটা মতো বাজে, আর এদিকে আমি সব কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমার সারা দিনের সারা জীবনেরই অভ্যেস দশটার সময় আমার সব কাজ কমপ্লিট হয়ে গেলে আমি শান্তি পাই। তার কারণ যেহেতু তোমাদের দাদাভাই ডিউটির খাওয়ার লাগে, এখন যেহেতু মেয়ে বড় হয়েছে, মেয়েকে নিয়ে দশটার সময় স্কুলে বেরোতে হয়, সেই জন্য এই অভ্যেসটা আমার রোজকার। তবে এখন ওই দশটা দশ মতো বাজে, আর এই যে বাসনপত্রগুলো মেজে নিলাম, সুন্দর করে ঘর দুয়ারটাও মুছে নিয়েছি। আর এই যে এখন বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে বাকি যে কাজগুলো থাকবে সেই কাজগুলো আমি কমপ্লিট করে নেবো। আমার সব থেকে বড় কাজ হচ্ছে ভিডিও এডিটিং করা। ভিডিও কাটিং ফাটিং করে রেখেছি, এখন হচ্ছে দেবো ভয়েস। তারপরে ঝমঝম করে বৃষ্টি চলে আসে, সারাদিন ধরে বৃষ্টি হলো আর অনেক পরিমাণে জলও হয়ে গেছে। তবে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটিতে আমার যারা নতুন বন্ধু রয়েছে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে। আজকে আমি মিঠু এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Tata, bye bye.